শাসকদল তৃণমূলের অঞ্চল সভাপতির নাম বিএলও লিস্টে থাকায় রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানুতর। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি রমেশ চন্দ্র দাস পেশায় স্কুল শিক্ষক, তার নাম বিএলও লিস্টে আছে। হিঙ্গলগঞ্জ বিধানসভার হাসনাবাদ ব্লকে রমেশের পাশাপাশি আরও দুই তৃণমূল নেতার নাম আছে বিএলও লিস্টে, দেবু অধিকারী এবং শুভজিৎ সরকার। এই ঘটনায় বিরোধী দলের সমালোচনার মুখে তৃণমূল কংগ্রেস। রমেশ চন্দ্র দাস স্বীকার করেন তিনি অঞ্চল সভাপতি, পাশাপাশি একজন স্কুল শিক্ষক এবং তিনি দায়িত্ব পেয়েছেন, বিএলওর ইতিমধ্যে কাজও শুরু করে দিয়েছেন। তিনি বলেন, ব্লক লেভেলের দায়িত্বে যে আধিকারিকরা আছেন তারাই আমার নাম প্রস্তাব করেছেন। যেহেতু আমি একজন সরকারি কর্মচারী, নির্বাচন কমিশনে যদি এমন নিয়ম থাকে কোনো রাজনৈতিক দলের সমর্থক হলে সেই কাজ করতে পারবে না, তাহলে আমাকে যে নির্দেশ দেবে সেটা আমি সেটা মেনে নেব না। টেক আমাকে যে নির্দেশ দেবে সেটা আমি মেনে নেব। তিনি আরও বলেন, যেহেতু আমি একজন সরকারি কর্মী, সবার উপরে থাকবে আমার নিরপেক্ষতা। এই বিষয়ে জেলা বিজেপির তরফ থেকে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানানো হয়েছে।
এসআইআর ব্যাপার কিনা আমি জানি না। টোটাল নির্বাচন কমিশনের যাবতীয় নতুন ভোটার থেকে শুরু করে একটা বুথ স্তরে যাবতীয় ভোটার মণ্ডলীর যাবতীয় সরকারি নিয়ম অনুযায়ী, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী যা রিপোর্টিং থেকে শুরু করে যা করার দায়িত্ব বিএলওর থাকে, সেই একটা বুথের বিএলওর দায়িত্ব আমি পেয়েছি।
আচ্ছা, মানে আপনাকে দায়িত্ব দিল কারা?
আমাদের যারা নির্বাচনের দায়িত্ব আছে ব্লক লেভেলে ইআরও বা এআরও যারা আছে, যারা অ্যাপয়েন্টমেন্টের দায়িত্ব আছে এই হিঙ্গলগঞ্জ বিধানসভা, তারা আমাকে অ্যাপয়েন্টমেন্ট করেছে।
আপনি কি তৃণমূল দলের কোনো পদে আছেন?
তৃণমূল দলের আমি হাসনাবাদ অঞ্চল সভাপতি,
হ্যাঁ, আর আপনি কি করেন এমনি?
আমি একজন শিক্ষক।
আপনি কিসের ভিত্তিতে এটা পেলেন?
হ্যাঁ, যেহেতু আমি সরকারি কর্মচারী, এই বিএলওগুলো পাচ্ছে সরকারি কর্মচারীর দ্বারাই কাজকর্ম হচ্ছে। আমি তো সরকারের যেহেতু কর্মচারী, সরকারের নির্দেশ মানা আমার দায়িত্ব, সেই হিসেবে আমাকে এই বুথের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এবং বাধ্য হয়ে আমাকে সেই অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে কাজ করতে হবে, সেই হিসেবে আমি কাজ করছি।
আমাদের কাছে খবর আছে রমেশচন্দ্র দাস হাসনাবাদের তৃণমূলের অঞ্চল সভাপতি। শুধু এ নয়, এছাড়াও একাধিক তৃণমূল নেতা, যেমন আরও আছে দেবু অধিকারী, শুভজিৎ সরকার, এরা সব প্রত্যক্ষভাবে তৃণমূলকে স্থানীয়ভাবে লিড করে, তারা তৃণমূল নেতা। তারা এই বিএলওতে তাদের নাম এসছে। একদম এই যে নির্বাচনী প্রক্রিয়াটা ম্যানিপুলেট করার জন্যই তৃণমূল সরকার জেনে বুঝে এই নামগুলো এখানে দিয়েছে। এদের মাধ্যমে যে ভুয়ো ভোটারগুলোকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন আলাদা করে একদম স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার চেষ্টা করছে, সেইটা ব্যাহত করে ভুয়ো ভোটার ঢুকিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার হিসাবে দেখিয়ে তাদেরকে ভোটদান করে তার মাধ্যমে আবার সরকারে আসার একটা অপচেষ্টা। কিন্তু ভারতীয় জনতা পার্টি এ বিষয়ে একদম সদা জাগ্রত। আমরা প্রত্যেকটা ভোটার এই প্রত্যেকটা তালিকা, বিএলওদের তালিকা আমরা খুঁজে তাদের সবার এগেনস্টে আমরা যারা যারা এরকমভাবে পক্ষপাতিত্বের দোষে দুষ্ট, রাজনৈতিক পক্ষপাতিত্বের দোষে দুষ্ট, তাদের এগেনস্টে আমরা কমপ্লেন করছি, তাদেরকে সরিয়ে ছাড়ব।
এরা তো দিচ্ছে সরকার।
আমারও তো জানা নেই যে বিএলও হিসাবে কোনো তৃণমূল নেতা, সেটা নেতা কিনা সেও জানি না, আর কার নাম আছে জানা নেই। আর সে মাস্টারেরা বিএলও হয় এটাই জানি, সে মাস্টার চাকরি করলে নিশ্চয়ই সে বিএলও হবে, সেটা নির্বাচন কমিশন ইআরও যারা তারাই বুঝবে, এ বিষয়ে আমার নলেজে নেই কিছু।
হাসনাবাদের অঞ্চল সভাপতি রমেশ দাস তিনি নিজে স্বীকার করেছেন যে তিনিও।
তিনি মাস্টার, তিনি শিক্ষকতা করেন। এখন সরকারি নিয়ম হয়েছে শিক্ষকদের বিএলও হতে হবে, অন্য কোনো কর্মীরা এই বিএলও হতে পারবে না। সেই কারণে তার বুথে যদি কেউ না থাকে নিশ্চয়ই সে হবে। তারপরে যদি কোনো প্রতিবন্ধকতা থাকে সেটা আধিকারিক বুঝবে। বিজেপি তো সবসময়, বিজেপি কী করছে, সেন্ট্রাল গভর্নমেন্ট যে টাকা দিচ্ছে না তার বেলায় বলছে ওরা তো রাজনীতি করার, পশ্চিমবঙ্গ সরকার হেয় করার চেষ্টা করছে। বিজেপি কোনো একটা রাজনৈতিক দল, এরা হচ্ছে একটা সাম্প্রদায়িক দল, ওদের কথা কেউ কান দেবে না, আর ওদের কথা মানুষ প্রত্যাখ্যান করছে। আমিরুল ইসলাম, সভাপতি হাসনাত পঞ্চায়েত সমিতি।